ভালো আছি।
আমাকে একটু দিতে সাহায্য করো। তুমি অনেক বাবা করবো দেখছি।
ঠান্ডা পড়েছে তোমাদের ওইদিকে? আমাদের এইদিকে প্রচুর ঠান্ডা পড়েছে। এই যে দেখেছি।
ঠান্ডা পড়েছে।
কারেন্ট চলে গেছিল এই জন্য দিদি ভাই, কারেন্ট চলে গেছিল এই জন্য কেটে গেছিল। হুম, আমাদের এদিকে প্রচুর ঠান্ডা পড়েছে, না হলে কি এরকম ভুলে বসে থাকি? প্রচুর এরকম গায়ে দিয়ে বসে থাকি বলো, বাইরে বেরোনোই যাচ্ছে না, এত ঠান্ডা পড়েছে দু তিন দিন ধরে। রুমাল কাই তোর
রুমাল খাইয়ে যেমন
ব্যাগে নু রুমাল বারকা। কি করছো তোমরা সবাই? রান্না হয়ে গেছে? চোখ মুছ।
তোমাকে আমি কয়েছি চোখ বুঝবো, আমি আমার আমি হাতে হাতে বুঝবো কিছু। তুমি ঘুমিয়ে রাখবো, আমি ছড়িটা একবার ভেঙে একবার রাস্তায় ফেলে দিব, দেখবো
আমি ভালো আছি, তোমরা কেমন?
তুমি রাখতে বাবা ভেঙে রেখে দেবো ফেলে। আচ্ছা হবে সরে সরে এসছে।
ও
এবার আমি এবি লাগবো, আবার আমি অ লাগবো, এবার এ লাগবো, এবার আমি আমি
হর্ষৌকার দে, ক্ষয়ের নিচে হর্ষৌকার দে, ক্ষয় হর্ষৌকার। হ্যাঁ, তো ক্ষয় দীর্ঘকার লিখ। ও লিখছে,
মামার বই হাত বল
নাম বইয়া দেবো।
রাখতে কাজে নিয়ে যাবো। আমার আমি এদিন দাপনা বেশি আছে সে খেয়ে যাবে
ও লিখছে গো। তুমি কি করছো? রান্না হয়ে গেছে?
রান্না হয়েছে তো মা নিজের দিদিকে দেখো।
দেখি। ক্ষয় হর্ষৌকার ক্ষয় দীর্ঘকারে খু লিখ। খ রেখে কি নিচে দীর্ঘকার তো লিখবো।
না গো, আজকে লাইভে আসতে পারিনি, একটু কাজ ছিল এই জন্য লাইভে আসতে পারিনি। দুপুরবেলা আসবো বলেছিলাম কিন্তু আসিনি, এই জন্য তাড়াতাড়ি চলে এসেছি। এই চ্যানেলে করছি আজকে লাইভ। এই চ্যানেলের খবর তো শ্যামল দাদাভাই জানে না, ওকে তো বলেছিলাম, আমারও হয়নি, হবে। মশা কামড়ায় রে তোর, মানে সোয়েটারের ভিতর দিয়ে কি মশা?
না গো, আমরা আজকে কামড়ায়নি, আমরা আপনাদের আকাশ এলো না দিচ্ছি আমি করছে
আচ্ছা হোক, লেখা শুরু, ব্যাস খয়েরি কারি খিরি লেখো খয়েরি।
প্রচুর যন্ত্রণা করে
টিফিন কি হয়েছে গো? এই যে রান্না আবার করব। তোমরা কেউ কমেন্ট করছো না? দিদি ভাই কি করছো তুমি? লিখ।
কানাটা আমার গিটারটা কেমন লাগে রে, মাথা কামড়ে গেছে আপনার
এইটাতে আসবে না হয়তো, ওইটাতে আসবে, লাইভে আসলেই ও আসে। হুম, ও এমনিতেও অনেক ভিডিওতে কমেন্ট করেছে, বৌদি লাইভে আসছো না কেন, কি হয়েছে? অনেক লাইভে কমেন্ট করেছে কেন লাইভে আসছি না। আমি মানে যখন দেখেছি তবু এটা বলছি, আর বাড়িতে একটু কাজ আছে এই জন্য লাইভে আসতে পারি পারছি না, কাল থেকে লাইভে মানে আজ থেকে বলেছিলাম। কমেন্ট করছো না কেন তোমরা?
কেউ কমেন্ট করছো না কেন? ঠিক আছে রাখছি, আর কি বলবো, কেউ কমেন্ট না করলে আর আমার ভালো লাগে না কথা বলতে।
তুমি ঘুম পেলে না, আমি সব দিদিকে ফোন করে আবার তুমি কথা করে আসবো।
যাও
তোমাকে মারছে করতো, আমিও আমি সব বাবাকে করবো, সব লাঠি আমাকে মারছে, আমি তোমাকেও কেমন মারে দেখবো।
লিখো লিখো লিখো, দেখি নিচে রিকার হবে। এটা কি, একা কি, একা কি? পিঠটা আবার দুবো একবার ফাটি কি? নিচে রিকার বারবার কইটি রিকার, রিকার দেখি কি একার হবে। নিচে রিকার দে, নিচে রিকার। হ্যাঁ
ঠিক আছে।
এরা কি কয় দীর্ঘ উকার। রিকার তুই যাওনি, রিকার এ কার ওই কার দে, ওই কার। হ্যাঁ গো লিখ পড়তে বসেছে। আর তো লাইভটা খুলে রেখেছি তোমাদের সঙ্গে একটু গল্প করব বলে। একার ওই কার, এই জন্য বসে গেছি, গল্পও করব কাজও করব। আর একার ল্যাগ আগে মাথায় চিঠি ব্যাস।
আর ডাক্তার দাও উঠিয়ে
খাও খাওয়া হয়েছে তোমাদের? দিদিভাই তুমি কি খেয়েছো?
ও ব্যথা হয়েছে, রক্ত ফেলে দে।
আসলে ও আচ্ছা ঠিক আছে, কাজ করো। আসলে কি বলতো, অনেক দিন ধরে লাইভে আসিনি তো, তারপরে কি বলতো মানে কথা বলতে ভাল লাগছে না।
মাটি কাটি চলে গিয়েছে, তিল হয়েছে।
দেখি
এই যে
ব্যথা নেই।
না,
বা খড়ি গেল, খড়ি গেল, এই যে খড়ি।
এই যে
হুম দেখি কত দূর হয়েছে। এক একালে খ, এই যে ক্ষয় করে খো।
আমার ও গেলে খিচুড়ি আর হ্যাঁ
হ্যাঁ না, এ বি ছোট হাতে বড় হাতে এ বি একচন্দ্র নাম।
আবার বড় হাতে সাদা হাতে সব হবে।
আচ্ছা একার লিখো আগে।
আমার বাজানার পাটি ফাটিয়ে দেবো, বাজানা বাজানাকে ঢাক বাজিয়ে দেবো।
আচ্ছা হোক লিখো একার। হুম কি রান্না হবে?
একটু ফোন করো। জানো তো
না দিদির নাম কি গো?
আসলে দিদি যাইনি, একটা অফিস থেকে ফোন করছি।
দিদির নাম দাদা একটু কথা খাই।
না কাটিছি তুমি, হ্যাঁ কাটিছে, তুই তুই দেখলু। এবার লিখ লিখ, এবার দাগ দে, তুই লেখ তো দাগ খড়ি খাই তুই যাও। হয় হয় হ্যাঁ। মোহন দিদি ভাই কেমন আছে? মোহন দিদি ভাই বাঁকুড়া থেকে লাইভ দেখছে। আর ব্যাগে দেখো আরো খড়ি আছে। আমার জিও সিম জানো তো, জিও সিম বলে আমার রিচার্জ শেষ হয়ে গেছে, আর আর দিন খানিক হলো। আর জিও সিমে তো রিচার্জ শেষ হয়ে গেলে তো আর ইনকামিং হ্যাঁ বন্ধ হয় না। তারপরে তোমার এই জন্য অপি আমি তো রিচার্জ করিনি, কারণ বাড়িতে যখন ওয়াইফাই কানেকশান আছে এই জন্য রিচার্জ করিনি, ঠিক আছে।
আমার কি দাগ দেওয়া দুটা
হ্যাঁ এদিকে এবার ক্ষয় অনুসার, খ লেখক অনুসার। ঠিক আছে, তোমরা সবাই ভালো থেকো।
না দাগ দিতে আবার কি?
আর দাগ না বাবা, আর দাগও না, এই কারণে অনুসার, ক্ষয় অনুসার, হ্যাঁ অনুসার। দিদি ভাই কি রান্না করবে গো দাদা ভাই? কি চা বিস্কিট খেয়েছো? কি রাতে রান্না তুমি করবে না হোটেলে খাবে? তুমি তো এখন বাড়িতে নেই। এই যাবো
আর সুটটা খুলে আবার
ছুট খুলে নি, মশা খাবে।
এই জায়গা সুটটা খুলে দিয়েছেন।
আচ্ছা উপরের দিকে পড়ো।
হ্যাঁ কি
তুই বইয়ের উপরে পা, তুই লিখবু তো, গয়াখারি লিখ। কেউ কমেন্ট করছো না তোমরা, ঠিক আছে ভালো। আর কি লাভের লাভ কিছু না, আমি বন্ধ করে দেবো।
কত উঠকে দিতে হবে আবার আবার দাড়িতে লাগিয়ে দিতে হবে, গেলে তাহলে ভালো হয়ে যাবে।
কি রান্না হবে দিদি ভাই? কোথা থেকে দেখছো তোমরা লাইভটা? কমেন্ট করছো না কেন গো? কমেন্ট করছো না কেন তোমরা?